যাদবপুর পোস্ট অফিসে প্রতারণার ঘটনা, গ্রাহকের কোটি কোটি টাকা হাতিয়ে নিলেন এক এজেন্ট। প্রতারণার ঘটনায় গ্রেফতার ওই এজেন্ট। মোট সত্তর জন গ্রাহকের কাছ থেকে টাকা হাতিয়ে নেন ওই এজেন্ট। যাদবপুর থানায় একাধিক অভিযোগ দায়ের হয়। যাদবপুর পোস্ট অফিসের সামনে বিক্ষোভ দেখান গ্রাহকরা। এই ঘটনায় পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে। ধৃত ওই এজেন্টের নাম সিদ্ধার্থ করঞ্জাই। ওই এজেন্টের কাছে গ্রাহকরা বিশ্বাস করে টাকা রাখতে শুরু করেছিল। তাকে বিশ্বাস করে তার কাছে যেমন টাকা জমা দিতেন এবং তার কাছ থেকে টাকা নিয়ে যেতেন। সম্প্রতি কয়েকজন গ্রাহক ওই পোস্ট অফিসে গিয়ে জানতে পারেন যে পাসবুকগুলি ওই গ্রাহকদের দেওয়া হয়েছে সেগুলি ভুয়ো। গ্রাহকদের প্রতারণা করে তাদের অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। এরপরই শুরু হয় তুমুল বিক্ষোভ। গ্রাহকরা যাদবপুর থানায় অভিযোগ জানাতে যান। অবশেষে পুলিশ একাধিক গ্রাহকদের কাছ থেকে অভিযোগ পেয়ে ওই এজেন্টকে গ্রেফতার করে। প্রায় সত্তর জন গ্রাহক প্রতারিত হয়েছেন বলে জানা গেছে। কারোর কাছ থেকে পঁচাত্তর লক্ষ টাকা, কারোর কাছ থেকে তারও বেশি টাকা হাতিয়ে নিয়েছেন ওই ধৃত এজেন্ট। সব মিলিয়ে মোট সত্তর জন গ্রাহকের কাছ থেকে কোটি টাকারও বেশি প্রতারণা করেছে ধৃত এজেন্ট। বুধবার সন্ধে সাতটা নাগাদ শেষ পাওয়া খবর অনুযায়ী বর্তমানে ওই এজেন্টকে তদন্তের স্বার্থে পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। এই চক্রে আর কেউ যুক্ত আছে কিনা তা পুলিশ খতিয়ে দেখছে। প্রতারিত হওয়া গ্রাহকদের টাকা ফেরত কিভাবে পাওয়া যায় তা নিয়ে যাদবপুর থানা বিশেষ উদ্যোগ নিয়েছে। পোস্ট অফিসের কর্মীদের সাথেও যোগাযোগ স্থাপন করেছে যাদবপুর থানা।